সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন প্রত্যন্ত একটি গ্রামে অবস্থান করছি। তো এটিকে বলা হয় তেঘোড়া গ্রাম। তো আমার সামনে বেশ কয়েকটা বর্তমান সময়ের চাহিদা সম্পূর্ণ ষাঁড় গরু দেখছি। তো এই গরুগুলো সবগুলো কিন্তু উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। তো আমরা এই গরুগুলোর আদ্যপান্ত আপনাদের আগে দেখাবো, শোনাবো, জানাবো। আপনারা কিভাবে যদি পছন্দ হয় নেবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো আজ ছিল ২৭শে মে ২০২২ শুক্রবার। তো আমরা কিন্তু প্রত্যন্ত গ্রামে দেখছি, দেখছেন সামনে আমার সামনে একটা বড় দিঘি, আর এই পাশে গরুগুলো বাঁধা আছে। তো এই গরুগুলো আমাদের কাউসার ভাইয়ের গরু। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে কয়টা কয়টা গরু?
পাঁচটা ভাই।
পাঁচটা। এই পাঁচটা সবই তো মোটামুটি একই সাইজের বলা যায়, কালারগুলো বেশ সুন্দর। আচ্ছা, এগুলো মূলত আপনার কেনা কোথা থেকে বলেন দেখি?
গ্রামে কিনছি এগুলো।
মানে গ্রামে কিনেন মূলত?
হ্যাঁ গ্রামে কিনি, বেশিরভাগই গ্রামে কিনি আমরা।
আপনারা গ্রামে বেশি কিনেন না হাটে? বেশিরভাগ গ্রামে, হাটেও কিনেন?
হ্যাঁ খোঁজ থাকে, লোকজন মোবাইল করে যাইতে হয়, তখন ওখান থেকে কিনে নিয়ে আসি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যারা বিক্রি করবে তারা আপনাদের মোবাইল দেয়, নাম্বার দেওয়া আছে।
মোবাইল করে নাম্বার দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে নাম্বার।
আচ্ছা আচ্ছা,
ওরা মোবাইল করে, তখন আমরা যাই তখন দাম দর করে কিনে নিয়ে আসি।
তখন আপনারা যে দেখে শুনে যদি দাম দরা হয় তখন কিনে নেন। আচ্ছা, গ্রামে কিনতে মজা নাকি হাটে কিনতে মজা বলেন তো?
গ্রামে কিনতে মজা বেশি।
গ্রামে কিনতে মজা। গৃহস্থ তো দাম অতটা সম্বন্ধে জানে না, মানে কম কম রেট যদি চায় ফেলে তাহলে
হ্যাঁ মজা বেশি। না জানে না, দাম সম্পর্কে জানে না। তাহলে তো মনে করেন এক এক গরুতে মনে করেন 2-3 হাজার টাকা আমাদের হয়ে যায়।
2-3 হাজার টাকা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, কখনো কখনো তো হাটেও কিনেন।
আর হাটে কিনে, হাটে কম কিনি, গ্রামে বেশি।
আচ্ছা, হাটে কম কিনেন, গ্রামে বেশি কিনেন। তাহলে এগুলো মূলত গ্রামে কেনা আছে।
গ্রামে কিনে পাঁচটা হয়।
টোটাল পাঁচটা। পাঁচটা। আচ্ছা, আমরা দেখি প্রথমে যেটা দেখছি। আচ্ছা, প্রথমে আমরা দেখছি এটা হচ্ছে এক নাম্বার। আমরা আগে সাইজটা সুন্দরভাবে দেখাই আপনাদের। এটা হচ্ছে এক নাম্বার। এই যে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, এক নাম্বার।
হ্যাঁ জি ভাই।
এটা এক নাম্বার। আর এটা হচ্ছে দুই নাম্বার।
2 নম্বর।
সব কিছু তো সুস্থ সবল, সুস্থ সবল, সব এখন খায়, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ সুস্থ সবল। হ্যাঁ খাওয়ার রুচি আছে।
আচ্ছা, এটা দুই নাম্বার। এটা তিন নাম্বার।
জি।
এটা হচ্ছে তিন নাম্বার। আমরা একটু দেখাই। এটা হচ্ছে চার নাম্বার। কে বাবু খাওয়াচ্ছ তোমরা? খাওয়াও খাওয়াও। এটা চার নাম্বার।
4 নম্বর।
আর এটা হচ্ছে পাঁচ নাম্বার।
5 নম্বর।
এই দেখেন, তাহলে এই পাঁচটাই আপনি দিতে চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, আমরা যদি প্রথম থেকে শুরু করি, যেটা শাহিওয়ালে হালকা পার্সেন্টেজ আছে। আচ্ছা, এইটা কেমন কি দাম চাইছেন? মানে দাম চাওয়া রেট না, বিক্রি রেট আমাদের বলেন, আর সীমিত আপনি লাভ রেখে ধারণা দেন, যাতে আপনিও হাটে হয়রানি হয়ে যাচ্ছেন না, আপনার হয়রানি হতে হচ্ছে না, খরচটা আপনার সেভ হচ্ছে, যিনারা কিনবে তাদেরও যাতে সেভ হয় আর কি। হ্যাঁ
হাটে নিয়ে গেলে তো আমারও গাড়ি ভাড়া লাগবে, লোকের বেতন দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আপনার গাড়ি ভাড়া লাগবে, আবার আপনার কর্মচারী আছে তাদের বেতন দিতে হবে।
বেতন দিতে হবে, না হলে আমারও খরচ।
ঠিক আছে, তাহলে ওই সিস্টেম করে দাম বলেন, আপনার খরচা আছে যাতে
ভাই এই গরুটা মনে করেন যদি কেউ নিতে চায়, হাটে নিতে গেলে ওনাকে কিনতে হবে কিন্তু 40,000 পার
হাটে 40,000-এর উপরে কিনতে হবে।
কিনতে হবে। কিন্তু আমি এই গরুটার দাম রাখছি 39,000।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 39।
39,000 টাকা।
এটা সাইওয়ালের পার্সেন্ট আছে।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, এটা হচ্ছে 39।
আর কানগুলো
আচ্ছা, এটাই তো ফিক্সড নাকি?
হ্যাঁ ভাই এটা ঠিক
39,000 টাকা প্রথমটা। এই যে আমরা একটু আরো সুস্পষ্টভাবে দেখাই, এই যে সামনের কোথাও কোনো বিন্দু পরিমাণ তো সমস্যা নাই না?
প্রথমটা। না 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 না, সমস্যা থাকলে আমি গেলে আসি আমি ইনশাআল্লাহ।
মানে হ্যাঁ, বিচি তো দুইটা করেই আছে নাকি?
হ্যাঁ বিচি দুইটা আছে, বিচিও দেখেন, এই যে বিচি দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখি, হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার, লটেরটা 39।
এক নম্বর 39 সাইওয়াল
আচ্ছা, 2 নাম্বারটা আমরা চলে আসি। 2 নাম্বারের কালারটা কিন্তু বেশ মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এই যে একটু এটা খুলে দেখা যাবে না?
খুলে হ্যাঁ দেখা যাবে।
হ্যাঁ, একটু খুলেন তো, একটু হাঁটান তো। আচ্ছা, এই যে এটা 2 নাম্বার।
হ্যাঁ এটা 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, এ পাশে নিয়ে আসেন, মাথার সাইজটাও বেশ সুন্দর।
এর মাথার সাইজও ভালো খুব।
আচ্ছা, এটা কেমন কি দাম চাইলেন বলেন তো?
ভাই এটা 41,000
এটা হচ্ছে 41,000 বিক্রি রেট, 41।
বিক্রি রেট।
এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই, মানে যা বলছেন তাই কি ফিক্স ভাইয়া?
না ভাই। হ্যাঁ ভাই
এটা হচ্ছে 41। আমরা একটু দেখাই, এটা 41, 2 নাম্বার লটের 2 নাম্বারটা 41। আচ্ছা, এই যে 3 নাম্বার যেটা দেখছি, এটাও একটু খুলেন তো ভাই, এটা আমরা একটু দেখি। এটা হচ্ছে 3 নাম্বার।
এই সরো
আচ্ছা আচ্ছা, কালারগুলো কিন্তু বেশ লাল লাল টকটকে আর কি।
টকটকে।
এটা 3 নাম্বার। আচ্ছা, এইটা গরু কত চাচ্ছিলেন বলেন তো?
এটা ভাই 37।
এটা 37, মানে বেচা বিক্রির রেট হচ্ছে 37।
হ্যাঁ 37।
এটা 37। এই যে আমরা একটা দেখাই, বিচি তো সবগুলো দুইটা করে না?
হ্যাঁ দুইটা আছে।
দুইটা করে। তাহলে এটা হচ্ছে 37,000 টাকা। 3 নাম্বার লটের 3 নাম্বার হচ্ছে 37। আচ্ছা, আমরা এখন 4 নাম্বারে চলে আসতে চাই। আসেন তো, এটা 4 নাম্বার। এটাও আমাদের একটু খুলে একটু হাঁটাই দেখান, আমরা একটু দেখি, ভালোভাবে দেখি, যারা দেখতেছে তাদেরকেও একটু আমরা দেখাই সুন্দরভাবে। এটা হচ্ছে 4 নাম্বার,
এটা কোরাসের ভাব আছে কিছুটা, ভাব আছে।
এটা হালকা ক্রসের পার্সেন্টেজ আছে। এটা 4 নাম্বার, এই যে দেখাই।
4 নম্বরে।
আচ্ছা, সব তো সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল।
4 নাম্বার, এটা কত কি চাইলেন বলেন তো?
এটা ভাই 40,500,
এটা 40,500, এটা হচ্ছে 40,500।
40,500।
আচ্ছা, এই সাইজের গরুগুলো হাটে কত দরে বিক্রি করতেছেন আপনারা?
এটা মনে করেন ভাই হাটে কিনতে গেলে 42,000 টাকা কিনতে হবে।
42,000 টাকা কিনতে হবে, আবার লেখনি দিতে হবে 400 টাকা।
এই গরুটা আমরা যখন 400, এই গরুটা যখন আমরা হাটে নিয়ে যাবো বুঝছেন ভাই, যারা ব্যবসা করে তারা আমাদের কাছ থেকে কিনে নেবে, তারা কিনে নেবে, তারা ফির ব্যবসা করবে,
হ্যাঁ, ব্যবসা করবে তারাই কিনে নেবে, তারা তো আবার ব্যবসা করবে কিনে, আর তার মানে হাত বদল হইতে পার পিস কিনবে, মানে 2-3 হাত হাত বদল হইতে 3-4 হাজার টাকা অটোমেটিক দাম বাড়ে গেল।
তারপর পাটি কিনবে, বাইরে পাটি কিনবে। 3-4 হাজার টাকা বাড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বললেন?
40,500
40,500। দেখি দেখি, 40,500। আচ্ছা, সর্বশেষ যেটা দেখছি এটা একটু সাইজটা ছোট, এটাও খুলেন, এটাও আমরা দেখি, সুন্দরভাবে দেখি।
ছোট,
আচ্ছা, এই যে এইটা হচ্ছে 3 নাম্বার, ওই সরি 5 নাম্বার।
5 নম্বর
আচ্ছা, 5 নাম্বার, এটা আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
বড়
আচ্ছা, এই যে 5 নাম্বার। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন, মানে বিক্রি রেটটা বলেন আমাদের।
বিক্রি রেট আছে 35,000 ভাই, 35।
এটা হচ্ছে 35।
এর মাথা ভালো, খুব মাথা মোটা মোটা
মাথাটা ভালো, এই যে মাথাটা বেশ সুন্দর। তাহলে 5 নাম্বারটা 35,000।
35।
আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা ভাই, আমাদের এখন কিছু তথ্য দেন তো। আচ্ছা আচ্ছা, এখন এই যে 5টা গরু, সবাই তো কিছু লাভের আশায় কিনবে বা পুষবে, আমাদের একটা আইডিয়া দেন তো যে আপনি যেহেতু দীর্ঘদিন থেকে খামার করছেন প্লাস ব্যবসা করছেন, এই 5টা গরু যদি কেউ 3 মাস রাখে আনুমানিক কত টাকা ন্যূনতম লাভ আসবে, সব কিছু যদি তাকে কিনে খাওয়ানো যায়?
বুঝবে খরচ টরচ খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে নিম্ন তো 40 থেকে 60 হাজার টাকা হবে, 40,000 টাকা হবেই, আসবেই ইনশাল্লাহ আসবে।
মানে নর্মালি 40,000 টাকা আসবেই।
এটা উদ্যোগ হলে 60,000 টাকা, 60,000 টাকা আসবে।
হ্যাঁ, 60,000 টাকা। আচ্ছা, এই 5টা গরু যদি কেউ পোষে তাহলে, আচ্ছা আচ্ছা, একটা গরু এই সাইজের গরুগুলো তাকে যদি A to Z সব কিছুই আমি কিনে খাওয়াই কত টাকা খাবে?
পশু 3 মাসে মনে করেন 9,000 টাকা পার পিস গরু খাবে,
মানে ডেইলি একটা গরু 100 টাকা,
100 টাকা খাবে। এখন খাদ্যের দাম ভাই বেশি তো বেশি আছে,
খাদ্য দাম বেশি, তাহলে একটা গরুতে 3,000 টাকা খাইলো, 9টা গরুতে, 5টা গরুতে 5 নং 45,000 টাকা খাবে।
3,000 টাকা খাবে, 45,000 টাকা খাবে।
আচ্ছা আচ্ছা, মানে 3 মাসের আমরা একটা আইডিয়া নিচ্ছি যদি তাকে সব কিছু কিনে খাওয়া যায়, এবং এখান থেকে বিক্রি করতে গেলে আনুমানিক নর্মালি 40 উপরে 60,000 টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবে।
আচ্ছা আচ্ছা
তা আসতে দেরি করলে
আচ্ছা ভাইয়া, তো সবগুলো রেটটা কত পড়লো বলেন তো?
জি ভাই
তাহলে টোটাল সর্বোচ্চ সবগুলো রেট কত পড়লো?
1,92,500,
1,92,500।
500।
1,92,500 টাকা যদি কেউ 3 মাসের জন্য ইনভেস্ট করে তাহলে আনুমানিক এখান থেকে 40 থেকে 60,000 টাকা
হ্যাঁ টাকা আসবে।
আসার সম্ভাবনা আছে অনেক বেশি। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা, আমরা তো এখন সুস্পষ্টভাবে দেখাইলাম, কেউ যদি আবারও আপনার কাছে ভিডিও কলে দেখতে চায় সে ব্যবস্থাটা আছে?
হ্যাঁ আছে, এই মুহূর্তে দেখাবো।
ইমো ব্যবস্থা আছে। একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ আছে ভাই। 0175
0175
8223 171 1।
8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, আমরা আবারও একটু শেষ মুহূর্তে দেখাই দিই সুন্দরভাবে। তাহলে এটা বললেন 39, এই সোজা করে দেন তো। এটা হচ্ছে এক নাম্বার লট, এটা হচ্ছে 39, এই যে এইটা হচ্ছে 39,000 টাকা। আর এই দুই নাম্বারটা কত বললেন? 41 নাকি?
41,
এটা হচ্ছে 41,000। এটাকে এদিকে সরাই দেন তো, এটা হচ্ছে 41। আর তিন নাম্বারটা বললেন এটা হচ্ছে 37, এটা 37।
37। এই ঝালা ফুলের
এরা তো সেইভাবে খাচ্ছে।
হ্যাঁ জি ভাই,
চার নাম্বারটা বললেন 40,500, 40,500।
40,500।
আর সর্বশেষ হচ্ছে 35। এই যে এইগুলোই তাহলে লটের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।